আসসালামু আলাইকুম বন্ধুরা, সুমাইয়া প্রিন্টিং প্রেস, যে কোনো রকম প্রিন্টিংয়ের জন্য আপনি এখানে আসতে পারেন। তো চলুন আমরা কালার প্রিন্টিং করা দেখছি। এখানে একসঙ্গে দুটি কালার প্রিন্ট করা হয়, যেমন এখানে একটি কালার দেয়া আছে, আবার এখানে একটু খেয়াল করুন, আমি একটু বড় করে দেখাচ্ছি, এখানে দুটি কালার দেয়া আছে। কখনো কখনো আমরা একই মেশিনে তিনটি কালার বা চারটি কালার দিতে পারি। তো কাজেই যদি কারো কোনো প্রিন্টিংয়ের প্রয়োজন পড়ে, বিশেষ করে প্রশ্নপত্র প্রণয়ন, অত্যন্ত গোপনীয়তার সাথে এটা করা হয়। মেশিনটা দেখছেন অরিজিনাল হেডেলবার্গ, এটি জার্মান মেশিন, 110 বছরের ইতিহাস এদের। তো বন্ধুরা, আপনাদের যে কোনো ধরনের প্রিন্টিংয়ের জন্য সুমাইয়া প্রিন্টিং প্রেস আপনারা যোগাযোগ করবেন এবং সুলভ মূল্যে আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা সাধারণত প্রিন্টিং করে থাকি এবং অত্যন্ত গোপনীয়তা রক্ষা করা হয়। এখানে প্রশ্নপত্র ছাপানো হয় এবং প্রয়োজনীয় যে কোনো ধরনের পণ্যের বিজ্ঞাপন বা পোস্টার
আসল ড্রেস পরে আছে। আচ্ছা, মেশিনটা তো চায়না চায়না লেখা, চায়নাই তৈরি না?
ইত্যাদি আমরা ছাপিয়ে থাকি। এটি একটি কাটিং মেশিন, এটি চায়না মেশিন।
এখানে এটা একটা কাটিং মেশিন,
দেখুন কিভাবে কাটিং করা হচ্ছে,
কাটিং মেশিনে কাজ হচ্ছে ঠিক মতো কাটিং করা।
স্কেলটা ঠিক করে নেওয়া হচ্ছে। এই যে দেখুন, এই যে কাটা হয়ে গেল।
বাবা রে বাবা, কাটিং হয়ে গেল।
তো বন্ধুরা, কাটিং মেশিনে সাধারণত কাটার মাস্টার আছে, তিনি প্রয়োজন মতো কেটে সাইজ করে দেন কাগজগুলো।
দেখুন বন্ধুরা, কাটিং হয়ে গেল। আবার এবার আমরা একটু ভালো করে দেখব।
এই যে দেখুন, আরেকবার কাটা হয়ে গেল। প্রতি সেকেন্ডে 2000 পিস কাগজ কাটা যায়। এখানে দুটি ডাবল মেশিন চলছে, দুই পাশে দুটি মেশিন চলছে। আমি একটা দেখালাম।
বাবা, এখানে কি কাজ হচ্ছে? এটা কি প্রিন্টিং মেশিন না কাটিং মেশিন? প্রিন্টিং মেশিন না? এটা কি প্রিন্ট হলো? এটা কাভার পেজ নাকি? ও, কাভার পেজ প্রিন্ট হলো। হ্যাঁ, এই মেশিনটি চালু হবে এখন।
হ্যাঁ, এই চালু হয়ে গেল।
বন্ধুরা, এই মেশিনটি চালু হলো। এই মেশিনটিতে সিঙ্গেল কালার দেয়া হচ্ছে, অর্থাৎ একটা ছবিতে যদি চারটি কালার থাকে এখানে চারবার প্রিন্ট করতে হবে। তো একটু আগে আমরা একটা কালার দিয়েছি, এখন দ্বিতীয় নাম্বার কালার হচ্ছে।
প্রিন্ট
প্রথম কালারটি আমরা দিয়েছিলাম কাঠালি কালার, এরপর দেওয়া হচ্ছে রেড কালার। কাজ কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনে প্রিন্টিং হচ্ছে। তো বন্ধুরা, প্রিন্টিংয়ের জগতে বিশেষ করে বগুড়াতে যত রকম ভালো প্রিন্টার মেশিন আছে সব মেশিন আমাদের এখানে পাবেন। তো বন্ধুরা, এই যে একটু লক্ষ্য করুন, এখানে আমি দেখাচ্ছি, এই যে এই পেজটাতে দুটি কালার দেওয়া আছে, একটি লাল এবং একটি কাঠালি কালার। আর এটাতে কিন্তু তিনটি কালার দেওয়া আছে, অর্থাৎ একটি সবুজ কালার প্রিন্ট করা হয়েছে।
ভাঁজ হবে পরে না?
আমি একটু কাছে থেকে দেখাচ্ছি সুবিধার জন্য। এই যে দেখুন, এখানে সবুজ একটা কালার দেয়া আছে, অর্থাৎ লাল, সবুজ আর হচ্ছে কাঠালি কালার। তো বন্ধুরা, আপনাদের যে কোনো ধরনের প্রিন্টিংয়ের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বগুড়াতে আমরা অত্যন্ত নির্ভরতার সাথে এবং সুলভ মূল্যে, যেখানে মার্কেটে যে প্রাইস আছে তার চেয়ে সবসময় আমরা কম মূল্যে দিয়ে থাকি। এই মেশিনটিতে একসঙ্গে চারটি কালার হয়, এটি অফসেট মেশিন। তো বন্ধুরা, এই মুহূর্তে এই মেশিনটি বন্ধ আছে। একই সঙ্গে এই পাশে একটা মেশিন চলছে, এটি সিঙ্গেল কালার দেয়া হচ্ছে। আর যেটি দেখালাম ওটি চারটি কালার একসঙ্গে প্রিন্ট করা যায়। বর্তমানে এটি সিঙ্গেল কালার হচ্ছে। তো আপনারা ফোন করবেন, ফোন নাম্বার আমি দিয়ে দিব ডিসক্রিপশনে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। যে কোনো রকম প্রয়োজনে আপনারা ফোন করবেন। ফোন নাম্বারটি থাকবে, রনির ফোন নাম্বার দেয়া থাকবে, আপনারা রনির সাথেই সরাসরি যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।